আমার গরিবের একটা রান্নাঘর আছে, আর সেই রান্নাঘরটা একটু ব্যতিক্রম করে একটু সাজামো। তার কারণ বৃষ্টির দিনে আমার রান্নাঘরটা চারপাশে পলিথিন দিয়ে বেড়া দেওয়া ছিল। ওই যে পলিথিন দিয়ে বেড়াগুলো দিছিলাম, ওই বেড়াগুলো খুললে ফেলাইছি। খুললে ফেলানোর পর এখন হাঁস মুরগির লেগে শান্তি পাই না রান্না কইরা। যেমন হাঁস মুরগির জ্বালায় তেমন দেখি একটু বাতাস হওয়া হে এর লেগে আর কি রান্না করে শান্তি পাই না। এখন আমার কাছে যা আছে তাই দিয়েই আমার রান্নাঘরটা একটু সুন্দর করে সাজাই নিমো, মানে চারপাশে একটু বেড়া দিয়ে নিমো। এখন ওই বেড়া দেওয়ার লেগে আমার লাগবে কিছু বস্তা। তো আমার কাছে আসছিল চাউলের বস্তা, আটার বস্তা, এগুলো সব বস্তা আমি নামাই নিছি। নামিয়ে তারপর কাইটটা কাইটটা এক একটা বস্তা এক একটা বস্তার লগে সুই আর সুতা দিয়ে মিলিয়ে নিমু সুন্দর করে সিলাইয়া। গরিবের রান্নাঘর আর কি আর করবো, যদি টিন দেই তাহলে টিন দিয়ে কিন্তু বয়স পায় না, ধোয়ার কারণে টিনগুলা কিন্তু কিছুদিন পর ক্ষয় হয়ে যায়। যেমন দেখা যায় আমার ওষার লেগে কিন্তু আমার ঘরের টিনগুলো একবারে বাদ হয়ে গেছে। আগে আমি আমার দাদিরে দেখতাম ওষায় চারপাশে রশি টানাইয়া তারপর সুপারির খোল বাইল এগুলা দিয়ে কিন্তু ওষায় বেড়া দিত। আর এখনকার সবাইরে দেখি যে বস্তা শিলে তারপর ওষায় বেড়া দেয়। আর এখন যেহেতু সুপারির বাইল খোল বেশি পাওয়া যায় না, এই জন্য আমরা দেইও না। তো যাই হোক, এই যে কিন্তু আমার চুলাটা অর্ধেক লিপা রাখছি, এখনও মুখ কাটা হয় নাই চুলার। এখন আমার ওষায় কিন্তু অনেক কাজ আছে। এই যে দেখেন চুলাটা কিন্তু লিপা শেষ। এখন আমার বস্তাগুলা সিলাই নিয়ে শেষ। এখন এই বস্তাগুলা ওষায় চারপাশে সুপারির খুঁটি, ওই খুঁটি দিয়া দিছি। এখন এই যে বস্তাগুলা খুঁটির সাথে বাইন্দা দিমু। এক একটা বস্তার লগে এক একটা কালা সুতা নিয়ে নিছি, কালা সুতা ঢুকাইয়া তারপরে যে খুঁটির সাথে বাইন্দা দিতেছি। এইভাবে করে আমার নিচটা যাতে একবারে বেশি ঢাকতে পারি, কারণ নিচের থেকে কিন্তু হাঁস মুরগি ঢুকা যায়। রান্না করার সময় এই হাঁস মুরগি তো অনেক বিরক্ত করে। যাই হোক, আমি নিচে টাইনে টেনে দিতেছি। আর উপরে দিমু একটা মশারি, ছিঁড়া মশারি আছিল, ছিঁড়া মশারির যে মাঝখানের অংশটা আছিল ওইটা আমি কাটতে নিছি। এখন এই মশারিটা আমি পুরো ওষা বরাবর জানি পায়, একবারে চুলা তারপর পুরো মাথা হইতে জানি সব কিছু পায়। আর এইভাবে করে আমি টানাই দিব মশারিটা। আর এই মশারিটা দেওয়ার কারণ কি জানেন, এই মশারিটার কারণে রান্না করার সময় যে কোনো পাতা জানি না পড়তে পারে। দেখা যায় একেবারে খোলামেলা জায়গায় বসে রান্না করলে কিন্তু অনেক ময়লা পাতা পোক বা গাছের যে কোনো পাতা জানি উড়ে এসে রান্নার মধ্যে না পড়তে পারে, এই জন্য এই মশারিটা আমি দিছি। তো যাই হোক, এই জায়গায় আমি মশারি টানিয়ে নিছি, বস্তাগুলো সুন্দর করে চারিপাশে দিয়ে নিছি। এখন কিন্তু আমার ওষার বেড়া দেওয়া আর উপরে যে চান্দিনা দেওয়া এগুলো কিন্তু হয়ে গেছে। এখন ওষা কিন্তু আমার এখনও অনেক কাজ আছে, দেখা যায় মাটি ফালাইয়া পুরো ওষা উঁচা করা লাগবে, এখন অনেক কাজ আছে, কিন্তু ব্যস্ততার কারণে এগুলো করতে পারতেছি না। যাই হোক, ওইগুলো আমি কিন্তু আগের দিন বিকালবেলা করে রাখছিলাম। আর এই যে আজকে দুপুর থেকে রান্না করা শুরু করে দিছি। সকাল থেকে কোনো ভিডিও আমি করতে পারি নাই, অনেক ব্যস্ত আছিলাম ব্যস্ততার কারণে। তো আমি তাড়াহুড়া করে রান্না করে নিছি, যে ডাল চচ্চড়ি করছি ডিম দিয়ে আর আলু ভর্তা বানাইছিলাম। আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে দিছি, আমরাও খাইয়ে নিছি সবাই। দিয়ে তারপর আসরের জন্য সময় আমি গেছিলাম দোকানে, দোকান খুলতে। সকাল থেকে কিন্তু আমি দোকানে বসছি, কারণ আপনাদের ভাইয়া একটু কাজে গেছে। যেদিন কাজে যায় সেদিন তো আমার অনেক কাজ থাকে, দেখা যায় রান্না বান্না, বাচ্চাদের সামলানো। আর এখন যেহেতু বড় ছেলের পরীক্ষা চলতেছে, এখন কিন্তু আমার একবারে টাইম টু টাইম সব কিছু করতে হয়। দেখা যায় বাচ্চা মাদ্রাসা যাওয়ার আগে নাস্তা বানানো, রান্না করা সব কিছুই মানে টাইম টু টাইম করতে হয়। তারপর আবার দুই বেলা দোকানে বসতে হয়। যাই হোক, অনেক ব্যস্ততার মধ্যে দিন কেটাইতেছি। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।